আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দেশের কথা অনুষ্ঠানে। আবার আলোচনায় ডক্টর মোহাম্মদ ইউনূস, নোবেল বিজয়ী আমাদের দেশের একমাত্র ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আলোচনা করাটা আমাদের জন্য হতে পারত আনন্দের ব্যাপার, কারণ এ ধরনের লোক যে কাজটাই করবেন সেটাই একটা অর্জনের কথা, সেটাই একটা সম্ভাবনার কথা, অথবা তাকে নিয়ে আলোচনা মানেই হলো যে একটা সাফল্যের আলোচনা করা। কিন্তু কি দুর্ভাগ্য আমাদের, ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আসলে এখন আমার আর আলোচনা করতেই ইচ্ছা করে না। এ কারণে ইচ্ছা করে না যে ওনাকে নিয়ে আলোচনা করা মানেই হলো একটা বেদনার কথা বলা, একটা ব্যর্থতার কথা বলা, একটা যোগ্য মানুষকে অপমান করার যে অপচেষ্টা, সে কথাগুলো ইনিয়ে বিনিয়ে বলা। একজন এদেশের নাগরিক হিসাবে আমার কাছে এর চেয়ে কষ্টকর আর কিছু আমি দেখি না। এবং আজকেও সে আলোচনাটা, গত দুদিন আগে এরকম আরেকটা ইস্যু ছিল, আমি আলোচনা করিনি, ইচ্ছা করে করিনি, আমার খুবই খারাপ লাগে এই কথা বলতে। কিন্তু আজকে ডক্টর ইউনূসের কিছু কথা আমার মানে চোখে একদম মানে পানি এনে দিয়েছিল যে এরকম একটা মানুষ কি বলছে, তার কি এটা কি তার আর্তনাদ নাকি তার অসহায়ত্ব? উনি কি বলেছেন আজকে ওনার বিরুদ্ধে মানি লন্ডারিং একটা মামলার অভিযোগ গঠনের জন্য আজকে মানে উনি আদালতে হাজির হয়েছিলেন। এবং সেখানে আমি আমি দু একটা পত্রিকার খালি আপনার শিরোনামটা একটু আপনাদের পড়ে শোনাই। প্রথম আলোর শিরোনাম হয়েছে, লোহার খাঁচায় দাঁড়াতে হলো, অভিশপ্ত জীবনের শীর্ষ বিন্দুতে পৌঁছেছি, মোহাম্মদ ইউনূস। একাত্তর টেলিভিশনের যে অনলাইন আছে তার হেডলাইন হলো, এ যেন মহাকাব্যের দেবদেবীর অভিশাপ। আমাদের সময় পত্রিকার শিরোনাম হচ্ছে, অভিশপ্ত জীবনের একটা বড় পর্যায়ে পৌঁছে গেছি। ইত্তেফাকের শিরোনাম হচ্ছে, অভিশপ্ত জীবনের অংশ হিসাবে লোহার খাঁচায় দাঁড়াতে হলো। বাংলা ট্রিবিউনের শিরোনাম, অপমানের চূড়ান্ত পর্যায়ে গেলে লোহার খাঁচায় ঢুকতে হয়। এই শিরোনামগুলো পড়লে আপনাদের কাছে কেমন লাগে? তার মানে আমরা এটুকু বুঝতে পারছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আজকে লোহার খাঁচায় দাঁড়াতে হয়েছিল। ওনার বিরুদ্ধে যে মামলাটা হয়েছে, এই মামলা নিয়ে বেশি কিছু বলবো না, কারণ অলরেডি অভিযোগ গঠনের শুনানিতে অভিযোগ গঠন করা হয়েছে, এটা নিয়ে এটা এখন সাবজুডিস হয়ে যাবে, আদালত এটা বিচার করবে, এটা নিয়ে আমি বেশি কিছু বলতে চাই না। তবে খালি এটুকু বলতে চাই যে কর্মীদের পাঁচ শতাংশ লভ্যাংশ দেওয়ার যে মামলাটা ছিল, মানে ওনার প্রতিষ্ঠানের কর্মীরা পাঁচ শতাংশ লভ্যাংশ পাবে, এটা বাংলাদেশের আইন, কলকারখানা নিয়মে আইনই এটা। যদি কোনো প্রতিষ্ঠান লাভজনক হয়, সে লাভের পাঁচ শতাংশ তার কর্মীদেরকে দিতে হবে, এটাই নিয়ম। তো ওনাদের যে গ্রামীণ টেলিকম ছিল, সেখানে পাঁচ শতাংশ লভ্যাংশ দেওয়া হয়নি। ওনারা বলতেন যে এটা আসলে কারখানা আইনের মধ্যে পড়ে না, এরকম করে ওনার আইনজীবীরা ওনাকে বুঝিয়েছিলেন। তো যখন নাকি বলা হলো না দিতে হবে, তখন উনি এটা দিয়ে দিয়েছেন, উনি কিন্তু দিয়ে দিয়েছেন। এখন আপনারা ভাবুন তো, আপনাদের মধ্যে নিশ্চয়ই কেউ না কেউ কোনো না কোনো প্রতিষ্ঠানে, বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন। যদি করেন, আপনাদের প্রতিষ্ঠানকে লাভজনক না? যদি লাভজনক হয়, আপনারা কি কেউ কখনো আপনাদের প্রতিষ্ঠানের লাভের পাঁচ শতাংশের শেয়ার পান? বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান তার কর্মচারীদেরকে লাভের পাঁচ শতাংশ শেয়ার দেয়? বেসরকারি প্রতিষ্ঠান? আপনি নিজে বুকে হাত দিয়ে বলুন, কবে পেয়েছেন? গত বছর পেয়েছেন? তার আগের বছর পেয়েছেন? আমি নিশ্চিত বাংলাদেশের নব্বই শতাংশ প্রতিষ্ঠান তার প্রফিটের পাঁচ শতাংশ কর্মীদের মধ্যে দেয় না। আমি এটা নিশ্চিত, কারণ আমি নিজে সারা জীবন এই সমস্ত বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করে এসেছি। বাদ দেন, তারপরেও অন্যরা দেয় না কাজে আমি দেবো না, এটা তো কোনো অজুহাত হতে পারে না। উনি এটা মেনে নিয়েছেন, কিন্তু যেই মাত্র বলা হয়েছে না আপনাকে দিতে হবে, উনি এটা দিয়ে দিয়েছেন, সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছেন। এবং এই দেওয়ার সিস্টেম নিয়ে আপত্তি তুলেছে, এত তাড়াতাড়ি দিয়ে দিল, এটা নিয়ে আবার আপত্তি। সেখানে নানা রকম ক্যারিকেচার, যাক সেটা এই সিস্টেমটা কীভাবে দেওয়া হয়েছে না হয়েছে এটা নিয়ে আলোচনা। এবং এখানে যে উকিল, শ্রমিকদের যে উকিল ছিল, শ্রমিকদের যে সংগঠন ছিল, তারাও আসামি কিন্তু এটা, তারা নাকি টাকাটা মেরে দিয়েছে না কী করেছে, মানি লন্ডারিং হয়েছে, কত টাকা? পঁচিশ কোটি বিশ লাখ টাকা, যাও পঁচিশ কোটি বাইশ লাখ টাকা, ঠিক আছে, এটা হতে পারে, বললে হয়তো উনি এটাও দিয়ে দেবেন, সেটা নিয়ে আলোচনা না। আলোচনা হলো আজ উনি গিয়েছিলেন আদালতে, যাওয়ার পর ওখানে একটা খাঁচা থাকে, আপনারা দেখবেন বাংলাদেশে আদালতগুলিতে একটা লোহার খাঁচা থাকে। পৃথিবীর কোথাও এই ধরনের লোহার খাঁচা থাকে কিনা আমি জানি না, আমি অন্তত দেখিনি, শুনিনি, বাংলাদেশে থাকে। সেই লোহার খাঁচার মধ্যে ওনাকে ঢুকতে হয়েছিল। কেন? যাদের বিরুদ্ধে আলোচনা তাদেরকে ওখানে যেয়ে ঢুকতে হয়, বাংলাদেশে এটা নিয়ম। তো সেটার মধ্যে ওনার সঙ্গে আরও যারা আসামি ছিল, বলা হয়েছিল যে আপনি ডক্টর ইউনূস ছাড়া অন্যরা ঢুকুন। তো ডক্টর ইউনূস বলেছিলেন যে আমার জন্য আমার জন্য এরা কেন ঢুকবে, আমার জন্য ওনারা আসছেন, তো ওনারা আসামি হয়েছেন, তো ওনারা যদি ঢুকেন তো আমি ঢুকবো না কোনো। উনিও ঢুকেছেন, ঢোকার পর দুই মিনিট ওখানে ছিলেন, তারপর তাদেরকে আবার বের করা হয়েছে। এখন এই যে যাওয়াটা, উনি এটি বলেছেন যে আমাকে এই যে যেতে হয়েছে, এটাকে উনি ওনার জীবনের একটা অভিশপ্ত অধ্যায় হিসাবে বলেছেন। ওখান থেকে বের হয়ে উনি কি বলেছেন সাংবাদিকদের? উনি বলেছেন, লোহার খাঁচা তৈরি আসামির কাঠগড়া তো অপমানজনক, অপমান করার জন্য এটি করা হয়েছে, এটা তো সম্মান দেওয়ার জন্য বানানো হয়নি, অপমানের চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য বানানো হয়েছে। আমার অভিশপ্ত জীবনের শীর্ষ বিন্দুতে পৌঁছেছি, এই প্রথম আমাকে লোহার খাঁচায় দাঁড়াতে হলো। ওনার মতো একজন লোককে লোহার খাঁচার মধ্যে ঢুকানো হলো এবং উনি বলছেন যে এই অপরাধ উনি করেননি। ওনার অপরাধ সম্বন্ধে উনি বলেছেন, ওনার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেটা তার কোনো ভিত্তি নেই বলে উনি দাবি করেছেন। এবং তিনি বলেছেন এই ঘটনার মধ্যে কোনো সত্যতা নাই, যে জিনিস আমি দিয়ে দিয়েছিলাম সেটার জন্য আমাকে অভিযুক্ত করা হয়েছে। ওই যে লভ্যাংশের ব্যাপারটা যেটা বললাম আমি। এবং উনি তারপর দেখেন, ওনার বয়স কিন্তু আজকে চুরাশি বছর। ভাবুন একটা কথা, একটা লোক চুরাশি বছর বয়স্ক, তাকে নিয়ে এই টানা হেঁচড়া। এবং উনি সাংবাদিকদের পরে যে কথাগুলো বলেছেন সে কথাগুলো বলেই আমি শেষ করবো আলোচনাটা। উনি কি বলেছেন? উনি বলেছেন যে আমি বসে বসে চিন্তা করছিলাম, মহাকাব্যে কিছু দেবদেবী থাকে, তারা অভিশাপ দেয়, যাদের অভিশাপ দেয় তারা অভিশপ্ত জীবনযাপন করে। আমিও মনে হয় কোনো মহাকাব্যের অংশ হয়ে গেছি, কোনো দেব দেবী আমার উপর অসন্তুষ্ট হয়েছে, তাদের অভিশাপের কারণে আজ আমি এখানে। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন উনি কি ইঙ্গিত করেছেন। ওনার মতো লোকের এই ইঙ্গিতটাই কিন্তু যথেষ্ট। সারাদিন আপনি ডক্টর ইউনূসকে নিয়ে গালাগালি করেন, করার পর আপনি মানুষের কাছ থেকে যতটুকু আস্থা অর্জন করতে পারবেন, মানুষের কাছ থেকে যতটুকু শ্রদ্ধা অর্জন করতে পারবেন, তার শতগুণ আপনার বিরুদ্ধে যাবে তার এই একটা কথা থেকে। আপনি আপনার অনুগত চামচারা আপনাকে বাহবা দেবে, আর কেউ দিবে না। সাধারণ মানুষ আপনাকে দেবে না বাহবা। সাধারণ মানুষ ডক্টর ইউনূসকেই শ্রদ্ধা করবে। তারা বুঝবে যে আসলে কার উপর অন্যায় হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা কি, কেন আমি এই প্রশ্নটা বারবার করি, যতবার আমি এই আলোচনা করি ততবার আমি ভাবি যে ডক্টর ইউনূস আসলে যে কথাটা বলেছেন এটা কি দেবদেবীর অভিশাপ নাকি প্রতিহিংসা?
এটা কি অভিশাপ নাকি প্রতিহিংসা? আমি বুঝি না। আপনি অভিশাপ দেন, প্রতিহিংসা করেন, এ দিয়ে কি আপনি লাভবান হতে পারবেন? একজন জ্ঞানী মানুষকে, একজন বড় মানুষকে সারাদিন টানলেও নিচে নামানো যায় না, বরং যারা টানে তারা ক্লান্ত হয়ে যায় একসময়। এটা পৃথিবীর ইতিহাস পড়ে দেখেন, বুঝতে পারবেন। একসময় কিন্তু সক্রেটিসকে বিষ পানে, মানে আত্মহত্যা বিষ পান করে তাকে বিচার, তার বিচার করা হয়েছিল। বিচারকরা সবাই মিলে রায় দিয়েছিল তাকে বিষ পানে তাকে মরতে হবে, এবং সে বিষ সক্রেটিস পান করে, হেমলক বিষ পান করে সে মারা গেছিল। তো ওই দিনের বিচারকদের রায়ে সক্রেটিস অপরাধী ছিলেন। বিচারকরা এবং ওই সময় যারা নাকি ক্ষমতাধর ছিলেন তারা বিজয়ী হয়েছিলেন। কিন্তু ইতিহাসে আজকে কে নায়ক আর কে প্রতিনায়ক? ওই বিচারকরা নাকি সক্রেটিস? আপনার হাতে ক্ষমতা আছে, আজকে আপনি অনেক কিছু করতে পারবেন, কিন্তু ইতিহাস বড় নির্মম, ইতিহাস বড় নির্মম। সম্মানিত মানুষকে অসম্মান করতে নেই, করার চেয়ে অসম্মান আপনি জীবনে করতে পারবেন না ভাই, হয়তো চেষ্টা করতে পারবেন, কিন্তু এই চেষ্টা করে আপনি আলটিমেটলি লাভবান হবেন না। মানুষের মনে আপনি নিষ্ঠুর হিসাবেই চিহ্নিত হবেন। প্রিয় দর্শক, আমি আজকে হয়তো একটু আবেগপ্রবণ হয়ে গেছি, কিন্তু আমি না এগুলি ফিল করি যে আমার কাছে মনে হয় কি দরকার এগুলো করে, এগুলো করে কি লাভ আমরা পাই? একটা মানুষকে অপমান করে কি আমার কি স্বাস্থ্য ভালো হবে? আমার কি রোগ শোক সব ভালো হয়ে যাবে কারণ আমি একটা বড় মানুষকে অপমান করতে পারলাম? অথবা আমার কি আয়ু বাড়বে? অথবা আমি কি স্বাস্থ্যবান হব? আমি নিরোগ হব? আমার রোগ শোক সব ভালো হয়ে যাবে কারণ আমি একটা বড় মানুষকে অপমান করতে পেরেছি? সারা দুনিয়ায় কি আমার সম্মান বাড়তে থাকবে? আমি বুঝি না, হয়তো আমি বুঝি না, বোকাশোকা মানুষ। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।